সুপ্রিয় বন্ধুরা, আপনারা কি কুমড়া চাষ নিয়ে চিন্তিত, অধিক ফলন নিয়ে চিন্তিত? তাহলে আমার এই ভিডিওটি দেখুন। প্রথমে গোড়া জালিগুলো কেটে নেবেন, তারপরে 1 চামচ পরিমাণ কুসুরের গুড় এবং 1 মুঠো পরিমাণ চাউল দিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপরে ভালোভাবে নেড়ে গাছের গোড়ায় দিয়ে দিন। দ্বিতীয় যে টিপস হলো, প্রতিটা গাছের মাথা সুন্দর করে কেটে দিবেন। 10 পাতা হওয়ার পরে দেখবেন গাছটি অধিক ঝোপালো হবে এবং প্রচুর স্ত্রী ফুল ফুটবে। এই পদ্ধতি মেনটেন করলে দেখবেন আপনার কুমড়ার স্বাস্থ্য অনেক ভালো হবে, কুমড়ার জালিগুলো বেশিরভাগই টিকে যাবে এবং দেখবেন আপনার গাছের গ্রোথটা অনেক ভালো হবে। প্রতিটা গিটে গিটে কুমড়ার জালি ধরবে, কুমড়াও অনেক সুমিষ্ট এবং সুস্বাদু হবে। তৃতীয় যে টিপসটি হলো যে প্রথমে গোড়ার যে জালিগুলো আছে, ফুলগুলো আছে, ওগুলো কী করবেন, কেটে দেবেন বা ছিঁড়ে দেবেন। তৃতীয়টি হচ্ছে গোড়ায় হচ্ছে গিয়ে কাঠি দিয়ে সুন্দর করে গেঁথে দেবেন, যাতে করে কুমড়ার গাছের গ্রোথ কম হয় এবং গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ফোটে এবং স্ত্রী ফুল ফোটার পাশাপাশি গাছে যেন প্রচুর কুমড়ার ফলন হয়। দেখুন প্রত্যেকটা গিটে গিটে প্রত্যেকটা জায়গায় জায়গায় কুমড়ার বিস্তার। তাহলে এই ফলন আপনারা চাইলে অবশ্যই আমার দেওয়া ট্রিক্সগুলো ফলো করে দেখুন।